এখন বর্তমানে ভাই আপনার 45 থেকে 50 পিসের মতন গাভী আছে, সব মিলে গাভী আছে, বাচ্চা সহ, বাচ্চা ছাড়া, প্রেগনেন্ট, মুন্ডি সব কোয়ালিটির আছে।
আচ্ছা, সব মিলিয়ে। আচ্ছা, আজকে কি দেখাবো?
আজকে ভাই আপনার এই 50 পিসের মধ্যে বাছাই করে 5 থেকে 6 পিস গরু দেখাবো, বাছাই করে 5 থেকে 6 পিস গরু দেখাবো।
50টার মধ্যে বাছাই করে 5 থেকে 6টা নিলে ইনশাল্লাহ সবাই লাভবান হবে,
100-এ 100% আমি যে দামে যে গরু দেবো মনে হয় না যে আমার থেকে এই রেটে কেউ দিতে পারবে।
চ্যালেঞ্জ থাকলো।
চ্যালেঞ্জ, 100% চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা,
আমি মুখে কিছু বলবো না, বাস্তবে প্রমাণ দিব ভাই। সরজমিনে আসবেন সরাসরি।
সর্বনিম্ন কেমন?
আপনারা তবে একটা অনলাইন প্রচার মাধ্যম যে এই জায়গায় এরকম গরু টরু আছে, আপনারা আসেন সরাসরি দেখেন, ভালো মতো যাচাই বাছাই করেন, তারপরে দেখে শুনে নেন।
অবশ্যই।
তাহলে মনে হয় না কোনো ক্রেতা ভাই গরু নিয়ে ঠকবে ভাই।
তো অসংখ্য ধন্যবাদ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে আশরাফুল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা মডেল মসজিদের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক আশরাফুল ভাই গাভী বিক্রি করে। এখানেও কিন্তু প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন দেয়। এখানে কিন্তু সবসময় সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে আসছি। কি কি জাতের গরু রয়েছে, কেমন সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে সংক্ষেপে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই।
আশরাফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, দর্শকদের দোয়ায় ভালো আছি। ব্যবসা কেমন?
ভাই আমার ভাই ব্যবসার কথা বলতে হচ্ছে না, 12 মাসই ভাই ব্যবসা আছে কম বেশি একভাবে ভাই।
একভাবে। আচ্ছা, গত ভিডিওতে গরু বিক্রি হয়েছে?
গত ভিডিওতে ভাই মনে হয় 5 না 7টা করে ভিডিও দিয়েছিলাম, 4টে করে বিক্রি হয়েছে, আর 2টা বায়না হয়ে আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, তার মানে ক্রয় বিক্রয় ভালো, ভিডিও দিলেও ভালো, না দিলেও ভালো, গরু পর্যাপ্ত থাকে তো?
আলহামদুলিল্লাহ ভাই। জি ভিডিও দেই ভাই অনলাইনে, অনেক ক্রেতা ভাইরা আসতে পারে না, জানে না যে ভাই আসল ভাই এখন আছে কি মার্কেটে, তা বোঝানোর জন্য ভিডিওটা কম বেশি দেয়।
আচ্ছা, তাছাড়া তো সরাসরি বিক্রি বেশি।
সরাসরি আমার এলাকার লোক কম বেশি নেয়, তারপরেও বাইরেতে লোকজন আসে না মোটামুটি আর কি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের পাশে।
আচ্ছা, তো মোটামুটি কতগুলো মাল আছে আপনাদের কাছে?
ভাই এখন বর্তমানে ভাই আপনার 45 থেকে 50 পিসের মতন গাভী আছে, সব মিলে গাভী আছে, বাচ্চা সহ, বাচ্চা ছাড়া, প্রেগনেন্ট, মুন্ডি সব কোয়ালিটির আছে।
আচ্ছা, সব মিলিয়ে। আচ্ছা, আজকে কি দেখাবো?
আজকে ভাই আপনার এই 50 পিসের মধ্যে বাছাই করে 5 থেকে 6 পিস গরু দেখাবো।
50টার মধ্যে বাছাই করে 5 থেকে 6টা নিলে ইনশাল্লাহ সবাই লাভবান হবে,
বাছাই করে 5 থেকে 6 পিস গরু দেখাবো। 100-এ 100% আমি যে দামে যে গরু দেবো মনে হয় না যে আমার থেকে এই রেটে কেউ দিতে পারবে।
চ্যালেঞ্জ থাকলো।
চ্যালেঞ্জ, 100% চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা,
আমি মুখে কিছু বলবো না, বাস্তবে প্রমাণ দিব ভাই।
সর্বনিম্ন কেমন রেটের গরু আছে?
সর্বনিম্ন গরু আছে ভাই মাত্র 1,10,000-এ, দুধ পাবেন 12 লিটার, 110-এ 12 কেজি বাচ্চা ছাড়া।
দুধ আছে কেমন? 110-এ 12 কেজি। আচ্ছা, উপরে
পরে আরেকটা গরু আছে ভাই মাত্র 1,25,000-এ।
এটাই সর্বোচ্চ দাম।
আচ্ছা ভাই, তারপরে আছে 1,25,000-এ 4 মাসের প্রেগনেন্ট প্লাস 11 লিটার দুধ,
আচ্ছা, গাব সহ দুধ, তারপর 11 কেজি।
গাব সহ। আর গাব যেটা বলছি ওটা চেক করে নিয়ে যাবে, আমি মুখে কিছু বলবো।
আচ্ছা, আর সর্বোচ্চ দাম কত আছে?
সর্বোচ্চ আছে ভাই আপনার 1,40,000-45,
আচ্ছা, এর মধ্যে কত লিটার দুধ পাওয়া যাবে?
এর মধ্যে পাবে আপনার 15-16।
তাহলে তো আজকে দুধে বেশি দামে কম।
দুধে বেশি দামে কম।
চলেন এক এক করে দেখি,
আজ দেখলেই বুঝতে পারবে, আমি মুখে বলবো না, বাস্তবে প্রমাণ দেখাবেন আপনি।
চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই চলেন।
1 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন আশরাফুল ভাই।
জি
বিস্কুট কালার বলে, লাল রঙও ধরা যায়।
জি, এটা ভাই 100 বাগাবরের মিলবিটা একদম মিনি জার্সি।
কি জাত এটা? আচ্ছা, মিল্কভিটার মিনি জার্সি।
জার্সি গরুটা বৈশিষ্ট্য আগে দেখান, ওটা কান ভর্তি লোম, মাথাতে একটা ঢেলা ঢেলা, চোখটা দেখেন, এসব দেখলেই বুঝতে পারবে জার্সি গরু কোনো কিছু বাড়তি বলা লাগবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঢেলা চোখ। আচ্ছা, এবং দুই শিঙের মাছের যে চুল ঝুটি বলি, ওটা কিন্তু থাকতে হবে মাসবে।
কিতাব ভাই দেখলে জি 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 এটা থাকতে হবে, মেন যে জার্সি বৈশিষ্ট্য এটাই মূলত ভাই।
আচ্ছা, দাঁত কয়টা? ইয়াং লাগে?
এটা ভাই আপনার মাত্র 4 দাঁত, এটাকে একটা জি জি মিনি জার্সি বেশ একটা বড় হয় না এরকম।
মিনি জার্সিতে এর চেয়ে বড় হয় না, না? আচ্ছা, 4 দাঁত কি অবস্থায় আছে?
এটা ভাই এখন অল্প দিন হলো ভাই বাচ্চা মারা গেছে ভাই।
কতদিন হলো?
বাচ্চা মারা গেছে ভাই আপনার 20 দিনও হয় নাই ভাই, 20 দিনও হয় নাই।
20 দিন পরে নাই। শোক সহ্য হয়েছে গাভীর?
শোক আল্লাহ দিলে ভাই এখন অনেকটা সহ্য হয়ে গেছে, তারপরে 2-4-5 দিন গেলে ওটা আর একটু ভালোভাবে হয়ে যাবে।
আচ্ছা, শোক সহ্য না হলে কিন্তু দুধ কম দেয়, এজন্য শোকের কথাটা উল্লেখ করলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা গরু বাচ্চা থাকলে ভাই বাচ্চা প্রতি আলাদা একটা টান থাকে, একটা ইয়ে থাকে, কিন্তু বাচ্চা মারা গেলে
আচ্ছা, সবচেয়ে বড় ব্যাপার, বাচ্চা যখন বাটে লাগে ও যেভাবে দুধটা ছেড়ে দেয়,
হ্যাঁ হাত পাওয়ার মাধ্যমে তো ওইভাবে পরিপূর্ণ দুধটা ছাড়ে না কম বেশি।
ছাড়ে না, সেটাই বলতেছি।
জি ভাই, এটা হাত পানানোর মাধ্যমে সকাল বিকাল ধরেন আপনার 11টা 12টা করে দুধ হচ্ছে কম বেশি।
এটার এখন দুধ পানাচ্ছেন কিভাবে? হাত পানানো? গ্যারান্টি কত লিটার?
আমি 11টার গ্যারান্টি দিতে পারবেন।
11টার গ্যারান্টি দিতে পারবেন। কম হলে
কম হলে ভাই গরু যে ক্রেতা ভাই নিয়ে যাক, গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ খরচ সহ গাড়ি গরু আমি রিটার্ন নিয়ে আসবো।
দাম কত এটার আশরাফুল ভাই?
তার দাম চাইলে ভাই অনেক দাম চাই, কিন্তু দাম চাবো না, একদম সীমিত মূল্য ভাই, মাত্র ভাই 1,13,000 টাকা।
একদম একদম 113।
1,13,000।
বাংতি রেখে লাভ কি?
না ভাই, ওই ভাঙতে ভাই আমাদের 2-3 হাজার টাকা লাভ ভাই।
আচ্ছা, 113ই দাম।
আমি একটা গরুতে ভাই 2-4 20 হাজার টাকা লাভ করি না, আমরা একটা গরুতে লাভ হয় 2,000 3,000 5,000 সর্বোচ্চ গেলে 5,000 টাকা লাভ হয় ভাই, একদম ভাই।
আচ্ছা, 113 একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
ঠিক আছে ভাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন, এটার প্রিন্ট হচ্ছে সাদা কালো।
জি ভাই, এটা ভাই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাত আশরাফুল ভাই? বয়স কয় দাঁত?
এটা আপনার 4 দাঁত ভাই, 4 দাঁত ভেঙে 6 দাঁতের দিকে যাচ্ছে, এখনো 6 দাঁত যায় নাই ভাই।
6 দাঁত ফুল হয় নাই, নতুন 6 দাঁত যাচ্ছে।
6 দাঁত ফুল হয় নাই বলতে এখন 6 দাঁত নতুন যাচ্ছে আর কি ভাই।
আচ্ছা, কি অবস্থায় আছে?
এটা ভাই আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধ। আজকে চেক নাই আপনার কাছে?
হ্যাঁ জি, চেক গাবো আছে ভাই, দিব না সমস্যা নেই, এখানেই আছে।
এখানেই আছে, প্রোগ্রামে দেখাবো।
আমি দেখাবো, তারপরে ভিডিও কলেও দেখতে পারবো ভাই।
আচ্ছা, ভিডিও কলে দেখার মতো কতগুলো আছে?
ভিডিও কলে দেখার মতন ভাই আপনার 7-8 পিস আছে ভাই চেক গাব।
চেক গাব। আচ্ছা, এটা বাচ্চা নাই কতদিন?
এটা ভাই বাচ্চা মারা গেছে ভাই আপনার 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই।
1.5 মাসের মতো।
জি
আচ্ছা, দুধ হাত পানানোতে গ্যারান্টি, লাত্তি ডুস দেয় না তো?
হ্যাঁ, এখন 100% দুধ। না না না, আমার যে গরু নিয়ে আসি 100% সব কিছু দেখে শুনে নিয়ে আসি, কোনো কিছু লাগে না ভাই।
ছাদ ছাদ লাগে, তবে ছাদ দিতে পারলে কিন্তু ভালো,
বাচ্চা ছাড়া গরু মূলত ছাদ দিয়ে দহন করা সবচেয়ে বেটার, কারণ বলা যায় না অনেক সময় কি হয় না হয় গরুর বলা যায় না।
নিরাপদ। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা থাকলে তো একটা ই থাকে বাচ্চার প্রতি, তাতে টান থাকে ওই হাতে হয় না, কিন্তু বাচ্চা ছাড়া গরু অনেক সময় হয়ে যায় ভাই।
টান থাকে। আচ্ছা, ছাদ দিয়ে দহন করলে এমন কি ক্ষতি হয়?
জি জি ভাই।
করবে, সমস্যা কি? এগুলো মোটামুটি দুধ পানাচ্ছেন কত লিটার?
ভাই এটা আপনার সকাল বিকাল মিলে 12-13 এরকম করে দুধ পাচ্ছি ভাই।
গ্যারান্টি কত লিটার?
আমি 12 লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো।
দাম কত?
আর 12 লিটার যে দুধের গ্যারান্টি দিচ্ছি, আমি যে দুধ যেটা বলতেছি আমার খামারে সরাসরি আসবে, সকাল বিকাল 2 দিন 3 দিন 4 দিন এক মাসও পর্যন্ত থাকে দুধ মিলায় তারপর নিয়ে যাবে।
হ্যাঁ, দাম কত এটার?
দাম চাইলে ভাই অনেক চাবো, কিন্তু দাম চাবো না ভাই, একদম সীমিত দাম ভাই, মাত্র 1,10,000।
কত?
ভিডিও শুরুতে যেটা বলছিলাম ভাই এটাই সেই গরু, মাত্র 1,10,000 12 লিটার দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, 110-এ 12 লিটারের গাভী।
জি ভাই, এখানে একটি পয়সাও যদি কম দিতে চাই আমি গরু দিতে পারবো না, একদম ভাই, একদম 1,10,000 প্লাস 12 লিটার দুধ আমার কাছে দহন করে বুঝ করে নিয়ে যাবে, কম হলে নেওয়ার দরকার নেই।
দরদামের সুযোগ আছে কি? আচ্ছা, বাংলাদেশি কোনো টাকা নোট কম হবে না। আচ্ছা, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে ভাই চলেন।
নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন আশরাফুল ভাই, কি জাতের?
এটাও ভাই আপনার জার্সি বিডারি গাভী ভাই, হালকা একটু ফ্রিজিয়ানের ক্রস ভাই, 5% বা 10% যেটাই বলে কিন্তু 100 ফ্রিজিয়ান বীজ কম কম পাওয়া যায় সচরাচর জার্সি।
জার্সি, একটু ফ্রিজিয়ান মনে হয় বিট আছে, 5%। আচ্ছা, এটা জার্সি। দাঁত কয়টা?
এটা ভাই আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই, এটা ভাই আপনার আর 1 সপ্তাহ বা 10 দিন গেলে এটা আমি চেক করে দিতে পারবো।
কি অবস্থায় আছে?
আমার কোনো ক্রেতা ভাই যে বলে ভাই আপনার যেটা বললেন আমি আপনার কাছে 1 সপ্তাহ 10 দিন রাখবো, যে চেকে আসে আমার কাছে টাকা দিয়ে করে নেবেন, অল্প আমি ক্রেতা ভাইকে আমার সময় নষ্ট করে ই করছে তার পক্ষ থেকে আমি পুরস্কার করে দেবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি কেউ চাইলে এক সপ্তাহ এখানে রেখে চেক দিয়েও নিতে পারবে।
দেখে 100% চেকে আসলে নিবেন, নাহলে তো বললামই তো ভাই আমি ক্রেতা ভাইকে নিজে থেকে পুরস্কার করে দিব।
আচ্ছা, তবে 3 মাসের চেকে আসে নাকি 2.5 মাসের?
3 মাসের চেক ভাই, আমাদের এখানে 3 মাসের চেক করা যায় ভাই।
আচ্ছা, এটা দুধ কত লিটার পাঠাচ্ছেন?
এটা আপনার সকাল বিকাল মিলে 12-13 এরকম করে দুধ পাচ্ছি, আমি 12 লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো।
গ্যারান্টি কত লিটার? 12 কেজি দুধের গ্যারান্টি, সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল মিলে ভাই দুই বেলা।
দাম কত?
ভাই এটা একদম একদম সীমিত মূল্যের দাম রাখছি মাত্র 1,30,000।
130, এক দাম।
জি ভাই একদম ভাই।
এরপরে কোনো সুযোগ নাই।
না ভাই এখানে কোনো সুযোগ নেই, কোনো ক্রেতা ভাই যদি নাই আমি হালকা একটু সম্মান করে দেবো। এত
এগুলো চেকে ধরা পড়লে কত টাকা পড়বে?
এটা যদি চেকে যে ধরা পড়ে 100% ধরা পড়বে, এটা চেকে ধরা পড়লে আপনার সর্বনিম্ন 1,40,000 45 50 বিক্রি হবে।
তাহলে একজনে 5,000 টাকা কম দেবো, যেই নিক 5,000 টাকা কম।
না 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 ভাই, না না ভাই, আপনার সম্মানের ক্ষেত্রে 2000 টাকা কম দিতে পারবো ভাই।
একটা গরু তো দেন, দেওয়া যাবে না। তাহলে কত? 128।
জি ভাই, জি ভাই, জি জি ভাই, আমার লাভ ভাই ভাই 2-3 4 হাজার টাকা।
আর আমি বলছি 25, মাত্র 3,000 টাকা বাধা। দেন না একটা গরু, দেন একটা গরু দেই, এতগুলো গরু আছে,
আপনি যেহেতু এত অনুরোধ করতেছেন আপনার সম্মানের খাতিরে ভাই একদম 1,25,000 টাকা ফিক্সড প্রাইস।
দিছেন। আচ্ছা, আর যে নিবেন আপনারা
এখান থেকে যদি 25 পয়সা কম দিতে চাই আমি ক্রেতা ভাইকে বলো ভাই নেক্সট টাইমে আবার কথাবার্তা বলুন, ভালো মন্দ সম্পর্ক আবার দিব ইনশাল্লাহ।
গরু নেওয়ার দরকার নেই। আচ্ছা, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে ভাই চলেন।
নম্বর সিরিয়ালে আরো একটি ভরা মাঝারি সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কি জাত?
জি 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 ভাই, এটা ভাই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, এটা ভাই আপনার 4 দাঁত ভেঙে নতুন 6 দাঁতের দিকে যাচ্ছে ভাই, এখনো 6 দাঁত পরিপূর্ণ হয় নাই।
গাভীর বয়স কয় দাঁত? আচ্ছা তার মানে 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
6 দাঁতের দিকে যাচ্ছে ভাই আর কি।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা ভাই আপনার সেকেন্ড টাইমের বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা, বাচ্চা নাই।
জি ভাই। তা ভাই বাচ্চা আছে, বাচ্চা নেই কিন্তু এটা আপনার প্রেগনেন্ট চেক।
আচ্ছা, এটা চেক গাপ।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, চেক গাপ গুলো আমার করতে ভালো লাগে। কি কারণে ভালো লাগে?
জি।
এগুলো লস নাই, ধীরে ধীরে খাবে, ধীরে ধীরে টাকা বাড়বে।
আরেকটা কথা বলে দেই ভাই, জি জি জি, আরেকটা কথা বলে দেই, আপনার 90 95 1 লাখ 15 20 যে আমরা যে বাচ্চা ছাড়া গরু দেই 6 দাঁত 8 দাঁত বা দাঁতা ছাড়া, এসব গরু অনেক সময় দেখা যায় জরায়ুতে ইনফেকশন থাকার কারণে হিটে আসে কিন্তু কনসেপ্ট ধরে রাখতে পারে না, আর সেই দামে হাজার কিছু টাকা বাড়িয়ে দিলে বলে চেক আপ গরু পাচ্ছে।
হ্যাঁ, হিটে আসে না। আচ্ছা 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 আচ্ছা, মানে বাচ্চা ছাড়ার দামে চেক গাপ।
আর গরু যত সময় যাবে দিনে চেক আপ পাচ্ছে ভাই।
দুধ কত লিটার আছে?
এখন সকাল বিকাল নিলে ভাই 12 লিটার দুধ পাচ্ছে ভাই।
12টা।
জি ভাই।
এগুলো রেডির সময় আর বিএনের পরে এই বিএনএ।
এটা যদি রেডি হয়ে যায় আর ভাই 4 মাস 5 মাস সময় লাগবে।
হ্যাঁ,
রেডি হলে ভাই সর্বনিম্ন আপনার 1,80-90 দাম চলে আসবে এই গরু।
দুধ আসতে পারে কিরকম এই বিএনএ?
দুধ এই বেন আসবে সর্বনিম্ন, যত যাই বলেন না কেন 20-এর নিচে নামবে না।
আচ্ছা, দাম কত এখন?
তার দাম ভাই চাবো না, একদম সীমিত দাম ভাই, এটা শুরুতেই বলছিলাম ভাই 1,27,000।
একদম একদম 127।
জি ভাই।
ভাঙতি টাংতি দেখেন না তো ভাই?
ভাই আমার ভাঙতি যেটা রাখি ওইটাই ভাই আমার লাভ ভাই।
না, ভাঙতি টাংতি দেখেন না। আপনি তাহলে 30 চাইতেন,
আমি 30 চাবো কেন ভাই, আমি তো দাম চাইলে তো চাইতেই পারি ভাই, দাম তো চাইবো না, একদম সীমিত মূল্য দিব ভাই।
তাহলে 25 দেন। 25, 25, একদম একদম
এইভাবে করে না ভাই। আচ্ছা ভাই আপনার সম্মানের খাতিরে ভাই একদম 1,25,000, 4 মাসের প্রেগনেন্ট চেক করে নিব, প্লাস 12 লিটার দুধ হলে নিবে, না হলে নাই ভাই।
125। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
ঠিক আছে ভাই চলেন।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু ভরা মাঝারি সাইজের, সুন্দর প্রিন্টের।
জি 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 ভাই।
কি জাত?
এটা ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এর উপরে মনে হয় না যে হলস্টাইন ফ্রিজিয়ানের জাত হয় ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা?
এটা ভাই আপনার 4 দাঁত ভাই।
আচ্ছা, 4 দাঁত। আচ্ছা
তো আরেক সত্যি কথা বলি ভাই, এটা কিন্তু আপনার 3 দাঁত, 4 দাঁতের দিকে যাচ্ছে সবেমাত্র, 4 দাঁতের দিকে যাচ্ছে।
আচ্ছা, মানে আমরা তো বিজোড়ের হিসাব করি না, 4 দাঁতে ধরে নিলাম।
জি জি জি, 4 দাঁতে ধরে নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, 4 দাঁত কি অবস্থায় আছে?
এটা আপনার বাচ্চা ছাড়া, আপনার বাচ্চা মারা গেছে আপনার 3 মাস প্লাস হয়ে গেছে, কিন্তু গরুটা আপনার বীজ দেওয়া হয়েছে, বীজ দেওয়া হয়েছে ভাই আপনার 2 মাস 10-15 দিন মতন হয়েছে, আর মনে হয় 15 থেকে 20 দিন এটা চেকে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, বীজ আছে। আচ্ছা, এটা প্রায় চেকে আসবে।
জি।
আচ্ছা, এটা দুধ আছে কত লিটার?
এটা তো সকাল বিকাল নিলে ভাই আপনার 14-15 এরকম করে দুধ পাচ্ছি ভাই।
গ্যারান্টি কত লিটার?
আমি 14 লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো 100%।
14টা গ্যারান্টি।
জি 100% শতভাগ গ্যারান্টি ভাই।
গ্যারান্টি। আচ্ছা, স্ট্যাম্পের পিছনে লিখিত গ্যারান্টি, স্ট্যাম্প না আপনাদের চালানের পিছনে।
স্ট্যাম্পের পিছনে লিখে দেবো 100% লিখে, যদি দুধে কম পড়ে গাড়ি ভাড়া সহ গরু আমি রিটার্ন নিয়ে আসবো।
দাম কত? একদম দিয়ে দেন, আমার জানে কমানো না লাগে, ফিক্সড প্রাইস।
একদম ভাই 1,30,000 টাকা ফিক্সড।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই চল।
6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাই শেষ করে দেবো।
ভাই আপনার দুইটা আপনার পালের গরু আছে ভাই, দুইটাও একটু দেখাই দেন নর্মালি,
আচ্ছা, এমনি দেখাই দেবো।
এমনি স্যাম্পল স্বরূপ দেখাই দিন।
আচ্ছা, এটা কি জাত যেটা দেখতেছি?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স
এটা ভাই আপনার মাত্র 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইমের বাচ্চা ছিল, বাচ্চাটা আপনার মারা গেছে ভাই।
বাচ্চাটা মারা গেছে।
জি জি, বাচ্চা মারা গেছে ভাই আপনার 27-28 দিনের মতন হয়েছে ভাই।
কতদিন আগে মারা গেছে? দুধ কত লিটার পাচ্ছেন?
এখন সকাল বিকাল মিলে ভাই আপনার 12-13 করে দুধ পাচ্ছি।
গ্যারান্টি কত লিটার?
আমি 12 লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো।
1 কেজি কমায় 12 কেজি গ্যারান্টি।
জি ভাই, কারণ আমি দুধ যেটা পাবো ওইটাই তো আমি গ্যারান্টি দিতে পারবো, কম তো বেশি বলতে লাভ নাই ভাই, আমি তো বুঝাই দিতে হবে।
সেটাই
তো একটা কথাই বলি, দুধ আমি যেটা বলবো আমার খামারে এসে সকাল বিকাল যে কয়দিন মন চায় থাইকে দহন করে বুঝ করে নিয়ে যাবে ভাই।
অবশ্যই, না মিলে কিন্তু একটা অপমান। দাম কত এটার?
এটার দাম চাবো না, একদম সীমিত দাম ভাই, মাত্র 1,17,000।
কত? 117।
জি ভাই।
আমার কিন্তু ভাঙতি ভালো লাগে না, আপনি 1,20,000 নেন, প্রতিবার কমাই না, আপনি 1,20,000 নেন।
ভাই আমি দাম বেশি চাই তো চাই, দাম তো বেশি চাবো না ভাই, দাম তো বেশি চাবো না ভাই, একদম ভাই, কোনো কথাবার্তা নেই, আপনাকে কোনো কথা বলার সুযোগ দিচ্ছি না, একদম 1,15,000, 1,15,000।
তাহলে আপনি 1,20,000 নেন, 1,20,000 নেন। 20 নেবেন না 15 নেবেন? হ্যাঁ, 110, 115। চলেন বাড়ির গরু দুটো দর্শকদের দেখি।
ঠিক আছে ভাই চলেন।
7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা ভাই আপনার 110% হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, ভালো জাতমানের গরু।
ভালো জাতমান বলতে ভাই গরুটা আমার কাছে 7 মাস ধরে আছে, গরুটা পালতেছিলাম, নিজেই পালতেছিলাম ভাই, সব কথা কম বেশি বিক্রি করে দিই, এটা পালার উদ্দেশ্যে নিয়ে আসছিলাম, তারপর দেখলাম রেডি হয়ে গেছে, টাকা একটু ক্রাইসিস, সামনে সপ্তাহে উঠাবো, এই জন্য একটু দেখাই দিলাম, যদি কিতাব হয়েছে নেওয়ার আগ্রহ দেখাই ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, পালতিছেন। আচ্ছা, বয়স কয় দাঁত?
এটা এখনো দাঁতেই আসে নাই, দাঁতেই হয় না, প্রথম বিয়ান ভাই, আমি বকনা নিয়ে আসছিলাম।
দাঁত হয় নাই। আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
এটা আপনার বাচ্চাদের তার সর্বোচ্চ গেলে 2 থেকে 3 দিন সময় আছে ভাই।
2 থেকে 3 দিন।
জি ভাই, একদম রেডি ভাই।
আচ্ছা, একদম রেডি গরু। আচ্ছা, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এটা বাচ্চাদের সর্বনিম্ন 15 থেকে 16, 15 এক কথায় 15 নিচে দুধ নামবে না।
আচ্ছা, ভালো পারছেন তো নাকি?
ভালো পার্সেন্ট, একবার মনে হয় না যে পার্সেন্ট হবে ভাই।
দাম কত চাচ্ছেন?
তা ভাই দাম তো ওইভাবে চাওয়ার তো ই নাই ভাই, কোনো কিতাব হয়েছে নাই, আমার সাথে আলাপ করে নেই
কত একটু বলে দেন, একটু ধারণা দেন।
না বলে তো ভাই অনেকে আবার কিতাব ভাই মন মানসিকতা ই করে, যদি কোন কোন কিতাব ভাই নাই আমার সাথে আলোচনা করে নেবে, তারপর একটু বলে দিচ্ছি আপনার 2 লাখের একটু কম, আপনার 1,85,000-90 হলে এটা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম, তারপরে আস্কিং প্রাইস, দাম বলার সুযোগ আছে।
হালকা একটু সম্মান করবো, একটু ই করতে পারবো।
হাই একটা গরু আছে মুন্ডি, ওটাও তো পালের বিক্রির।
জি ভাই, ওটাও আপনার পালের ভাই, দেখি ওটা আপনার দেখাই, যদি কোনো কিতাব হয় না ওর আগ্রহ দেখাই।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখি। সর্বশেষ 8 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, আজকের প্রতিবেদনের সবচেয়ে আকর্ষণের গরু।
জি ভাই, এটা ভাই আপনার মুন্ডি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ানের একটা 100% ঝুটি মুন্ডি।
কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি। আচ্ছা, ঝুটিয়ালা মুন্ডি,
গোটার মাথাটা দেখান, মাথায় ঝুটি আছে কিনা ভালোবাসে দেখ।
ইন্ডিয়ান ঝুটিয়ালা মুন্ডি এক কথায়।
জি জি জি, 100%।
আচ্ছা, চুলালা মুন্ডি। বয়স কয় দাঁত?
এটা ভাই মাত্র 2 দাঁত ভাই, প্রথম বিয়ান ভাই, কোয়ালিটি গাবি ভাই।
মাত্র 2 দাঁত। পোলেটি বাচ্চা দেয় নাই তো না?
বাচ্চা দিতে ভাই আপনার 1 সপ্তাহ 10 দিনের মতন সময় আছে।
এখনো প্রায় 1 সপ্তাহ 10 দিন, যে কোনো জায়গায় জার্নি করবে।
জি ভাই, যে কোনো জায়গায় ভাই এখন জার্নি করার মতন ব্যবস্থা আছে। তারপর যদি কিতাবের সাথে আমার সাথে এভাবে হয়, আমার কাছে বাচ্চা দিয়েও নিতে পারবে ভাই,
আচ্ছা, প্রেগনেন্টে ডেলিভারির সুযোগ আছে।
সব রকম সুযোগ সুবিধা আছে ভাই।
এগুলো মুন্ডি যেহেতু কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
ভাই আপনার যতদূর অনুমান করছি বা ধারণা করতে পারি কম বেশি করতে আমরা কম বেশি পালে ভাই বেচা কেনা করি, অনুমান ভাই সর্বনিম্ন 16-17টা দুধের একটা অনুমান পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, 16 থেকে 17 লিটার দুধের একটা আইডিয়া।
জি ভাই, জি ভাই।
দাম কত?
ভাই এটাও ভাই দাম বলতে চাচ্ছি না ভাই, না ভাই।
দাম বলবেন না। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01609578485।
হ্যাঁ, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, যে কোনো সময় ক্রেতা ভাই ফোন দিয়ে আমার সাথে কথাবার্তা বলে ভালো মন্দ ই করে করতে পারবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো মন্দ আপনারা গরু যেখান থেকে কেনেন না কেন, গাভী গরু সরজমিনে আসবেন সরাসরি। আপনারা তবে একটা অনলাইন প্রচার মাধ্যম, যে এই জায়গায় এরকম গরু টরু আছে, আপনারা আসেন সরাসরি দেখেন, ভালো মন্দ যাচাই বাছাই করেন, তারপরে দেখে শুনে নেন।
অবশ্যই।
তাহলে মনে হয় না কোনো ক্রেতা ভাই গরু নিয়ে ঠকবে ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।